এগুলা কি বলতে পারেন? বলতে পারেন আর না পারেন, একটি কিনলেই সাথে একটি প্রিমিয়াম টি শার্ট ফ্রি দিচ্ছি। আসেন এখন দেখাই এটি কি। এটি হচ্ছে speedy এর নতুন লঞ্চ হওয়া প্রিমিয়াম সুপার সেভার উইন্ডব্রেকার। এই উইন্ডব্রেকারটি টোটাল চারটি ডিজাইনে আপনাদের জন্য speedy লঞ্চ করেছে। এর পাশাপাশি প্রায় চারটা কালার ভেরিয়েন্টে এটি আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এর রয়েছে প্রিমিয়াম সব রিফ্লেকটিভ সারা বডিতে। এতে আরো রয়েছে ভেন্টিলেশনের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির ম্যাশ ব্যবহার করা এবং আপনার মোটরসাইকেলের ডকুমেন্টস গুলো রাখার জন্য একটি খুবই সুন্দর পকেট। এবং এটির আরো একটি ব্যবহার হচ্ছে, আপনি এই উইন্ডব্রেকারটি পরে কোথাও গেলে খুলে রাখার পরে খুব আরামসে এটি আবার রিপ্যাক করে রাখতে পারবেন। আমাদের এই স্পিডির সুপার সেভার এডিশনের রয়েছে নিয়ন ব্লু এর একটি কম্বিনেশন, এরপরে রয়েছে বার্গেন্ডি, খুবই প্রিমিয়াম একটি কালার, বার্গেন্ডি কালার এবং নেভি কালারের একটি কম্বিনেশন, এরপরে রয়েছে ব্লু কালার এন্ড নেভি কালারের একটি কম্বিনেশন, আর সর্বশেষে দেখতে পাচ্ছেন যে নিয়ন কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন। আর আমি যেটি পরে আছি সেটি হচ্ছে যে ব্ল্যাক এবং খুবই টকটকে টমেটো রেড এর একটি কম্বিনেশন। এটি কিন্তু আপনাকে যে সবসময় রাইডের সময় ধুলাবালি থেকে সেফটি দিবে তাই নয়, এর সাথে রয়েছে একটি প্রিমিয়াম একদিনের কসাইয়ের টি শার্ট ফ্রি। তাই দেরি না করে এখনই নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং আমাদের এই উইন্ডব্রেকারের নতুন এডিশনটি এনজয় করুন।